সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রে মন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে একটি বইয়ের ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো রঙিন চিত্রসহ আদি ও আসল ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী 1000 বছর পূর্বের লোকমান হেকিমের হেকিমি কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞান এই বইটি। দর্শক, অরিজিনাল এই বইটার মধ্যে আপনারা পাবেন 800 পৃষ্ঠা। শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ গাছগাছড়ার বিবরণ এবং গ্রামীণ চিকিৎসার পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল কালার চিত্রসহ 1000 বছর পূর্বের লোকমান হেকিমের হেকিমি কবিরাজি চিকিৎসা আয়ুর্বেদিক বিজ্ঞান প্রথম থেকে 80 খণ্ড একত্রে। বইটির মধ্যে আপনারা পাবেন সম্পাদনায় কবিরাজ গিরিশ চন্দ্র ভোলানাথ ও কবিরাজ শ্রীনিবারণ সেন বৈদ্যশাস্ত্রী। বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই বইটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন সম্পূর্ণ গাছগাছড়ার চিকিৎসা সম্পর্কে বিস্তারিত বইটার শুরুতেই সূচিপত্রে দেওয়া আছে এবং কোন কোন রোগের জন্য কি কি ধরনের চিকিৎসা সব কিছু দেওয়া আছে, কোন কোন গাছ দ্বারা কতগুলো রোগের চিকিৎসা করা হয় তাও সব কিছু বিস্তারিত বইটার মধ্যে দেওয়া আছে। বইটার মধ্যে আপনারা শুরুতে পেয়ে যাবেন আয়ুর্বেদিক চিকিৎসায় লতাপাতার গুণাগুণ সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং এই যে চিত্রগুলো দেখছেন, যারা গাছগাছড়া দিয়ে কাজ করবেন সম্পূর্ণ চিত্র এই বইটার মধ্যে দেওয়া আছে। এবং আপনারা যারা গাছগাছড়া চিকিৎসা করেন বা আয়ুর্বেদিক চিকিৎসা করেন, অনেক গাছগাছড়া হয়তো আপনারা চিনতে পারেন না, সেক্ষেত্রে আপনারা রঙিন চিত্র সহ এই যে চিত্রগুলো দেখছেন, এখানে রঙিন চিত্রভাবে দেওয়া আছে গাছগাছড়াগুলো, এখান থেকে আপনারা গাছগাছড়াগুলো চিনে নিয়ে কাজ করার মতো সুবিধাও এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা বইটি সংগ্রহ করবেন ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে পারবেন। বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে রয়েছে। ইনশাল্লাহ যারা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো এই বইটার মধ্যে আমি আপনাদেরকে আরও দেখাবো যে এই যে গাছগাছড়ার বিবরণগুলো এখানে দেখছেন, প্রত্যেকটা গাছের চিত্র সহ কোন কোন রোগের চিকিৎসা এই গাছগুলো দিয়ে হয় এখানে দেওয়া আছে। এবং আমরা যারা রোগে আক্রান্ত হই প্রাথমিক পর্যায়ে আমরা কি কি রোগের জন্য কোন কোন গাছ নির্ধারণ করতে পারবো, এখানেও কিন্তু সেই বিষয় বৃত্তান্তগুলো অতিরিক্তভাবে দেওয়া আছে। নারী এবং পুরুষের জটিল কঠিন গোপন সমস্যার সমাধানের বিষয়ে যাবতীয় বিস্তারিত বইটার মধ্যে দেওয়া আছে। যে পুরুষত্ব বৃদ্ধির হালুয়া তৈরির তদবির, শ্রেষ্ঠ বাজিকরণ ঔষধ, ফল বীর্য বর্ধন হালুয়া, এখানে দেখেন যে বাঝা নারীর সন্তান হওয়া, কপিতয় মেয়েলি রোগের ঔষধ। দেখেন যারা বইটি নেবেন, দেখেন ধাতু দুর্বলের তদবির, প্রসব বেদনা দূর করার উপায়, ধ্বজভঙ্গ রোগের উপায়, প্রদয় রোগের উপায়, বহুমূত্র রোগ আরোগ্যের উপায়, গর্ভবতীর রক্তস্রাব বন্ধের তদবির, বাদক বেদনার তদবির, গর্ভ রক্ষা করার তদবির, গর্ভবতীর অকাল বেদনা হওয়ার তদবির। দেখেন, অন্ডকোষ বৃদ্ধি হলে কি করবেন তাহার চিকিৎসা, ধাতু দুর্বল রোগ এবং তার প্রতিকার, বহুমূত্র রোগ এবং তার প্রতিকার। দেখেন, নতুন পুরাতন প্রমেহ রোগের চিকিৎসা, রতিশক্তি বৃদ্ধির তদবির, হারানো যৌবনকে ফিরে পাওয়ার উপায়, ধ্বজভঙ্গ রোগের চিকিৎসা, কামশক্তি বৃদ্ধির ঔষধ, উত্তেজনা সৃষ্ট শক্তি বৃদ্ধির উপায়। এই যে কাজগুলো দেখছেন সম্পূর্ণ বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে পারবেন। বইটি অর্ডার করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।